আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব সাবুদানার ফ্রুটস dessert বা সাবুদানার ফ্রুটস শরবত। তো এই শরবতটা sabudana আর বিভিন্ন রকমের ফলের সংমিশ্রণে তৈরি হবে। তো আশা করছি ঠান্ডা ঠান্ডা একটা dessert আপনাদের ইফতারি টাইমে এবারে রোজায় রাখতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা একদম সহজে এবং হাতের কাছে যে কয়েকটা ফল আছে সেই কয়েকটা ফ্রুটস দিয়ে আমরা তৈরি করবো। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে, একদম সিম্পল ওয়ে। তো চলুন দেখে নিই কীভাবে আমরা তৈরি করতে হবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ sabudana. তো sabudana আপনারা চাইলে এক কাপ নিতে পারেন, যারা একটু ঘন টাইপের খাবেন। তো আমি একটু পাতলা টাইপের করব সেই জন্য কমিয়ে নিচ্ছি। তো আপনাদের পছন্দ মতো এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এটাকে হাতে সময় থাকলে বিশ মিনিট বা দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন। এতে করে উপরে যে সাদা চামড়াটা আছে, সাদা অংশটা আছে সেটা চলে যাবে। এতে করে যখন আমরা সিদ্ধ করব না, সাবুদানাটা মানে একটু বড় বড় সাইজ হবে। তো যাই হোক, আমার হাতে তেমন সময় ছিল না, আমি ধুয়ে কষলিয়ে তারপর আমি সিদ্ধ বসালাম। এটা যখন সিদ্ধ করব তারপর অটোমেটিক এটাকে সাদা পানি পানি হয়ে যাবে, মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে, আমরা বুঝতে পারবো যে এটা সিদ্ধ হয়ে গেছে। তো এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা প্রায় দশ পনেরো মিনিট অপেক্ষা করলাম, যেহেতু আমায় ভিজিয়ে রাখার টাইম পাই নাই। তো যাই হোক, এটা আমরা দশ পনেরো মিনিট পর সিদ্ধ হওয়ার পর নামিয়ে নিলাম। পরে আমি লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি ছাড়া লিকুইড দুধ নিচ্ছি তিন কাপ, এই জন্য মেপে দেখাচ্ছি। তো এখানে চার কাপ দুধ নিলে আপনারা এক কাপ sabudana নিয়ে নেবেন। তো আমি একটু দুধটা একটু শুকাবো আর একটু পাতলা রাখবো দেখে ওদিক দিয়ে হাফ কাপ আর এদিক দিয়ে তিন কাপ নিয়ে নিচ্ছি। তার এদিক দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিলাম প্রায় ওয়ান মানে হাফ কাপের আরও অর্ধেক, ওয়ান ফোর্থ কাপ মতো। তো এটা সাবুদানাটা ছেঁকে নিলাম, দেখুন এতটুকু হয়েছে। তো এটা ছেঁকে নেওয়ার পর আমরা মানে পরে এটা দিয়ে দিব, মালাইয়ের সাথে মিশাবো। এখন আমি দুধটা জাল করে নিচ্ছি। দুধটা জাল বসানোর পর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। তো যেহেতু গুঁড়া দুধ দিয়েছি, গুঁড়া দুধটাতে কিন্তু টেনে আসবে, তাই একটু পরপর জাল দিতে হবে। প্রায় মোটামুটি কিছুটা জাল করার পর আমরা এটাকে সাবুদানাগুলা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এটা চাইলে আপনারা সাবুদানাটা মানে আলাদা ছেঁকে তারপর রেখে দিবেন, আর যখন মালাইটা হবে একটা বাটিতে ঢেলে সরাসরি মিশিয়ে নিতে পারবেন। তো আমি চাচ্ছিলাম যে একটু যেহেতু এটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি এটাতে সরাসরি দুধের সাথে মিশাইতে মিশিয়ে নিলাম। আর যেহেতু মিষ্টি জিনিস তেমন লবণ যায় না, তো আমি এক চিমটি লবণ দিয়েছি জাস্ট এটা যে টেস্টটার ব্যালেন্স রাখার জন্য। এক চিমটি লবণ দেবেন, অতিরিক্ত লবণ দেবেন না। আর যদি আর লবণ খেতে চান না তারা বাদ দিয়ে দিবেন, এটা অপশনাল, তবে দিলে টেস্টটা ব্যালেন্স থাকে। তো কিছুক্ষণ জাল হওয়ার পর যখন মোটামুটি ঘন হয়ে আসছে, যেহেতু গুঁড়া দুধ দেওয়া হয়েছে, যেহেতু কোনো রকম পানি ছাড়া দুধ, এটা মোটামুটি বেশিক্ষণ লাগে না, ও তাড়াতাড়ি হয়ে যায়।
তো মোটামুটি ঘন আসার পর আমরা পছন্দ মতো ঘনটা করব। তো আমি একটু পাতলা টাইপের রাখবো, সেজন্য একটু পাতলা টাইপের থাকতেই আমি বন্ধ করে নিলাম, কারণ এটা যখন ঠান্ডা হবে না তখন আরও ঘন হয়ে যাবে। কারণ ফ্রিজে যখন রাখবো একটু ঠান্ডা ঠান্ডা জুসটা খেতে অনেক ভালো লাগে এই রোজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। কারণ রোজা আসলে কিন্তু এগুলো আনকমন dessert আমরা একটু রাখতে চাই, সারাদিন রোজার শেষে বাচ্চাদের সামনেও একটু রিফ্রেশ খাবার দাবার রাখতে চাই। আর এগুলো যেহেতু কোনো ভেজাল মুক্ত, কোনো ঝামেলা নাই, আর একদম কোনো দূষণ মুক্ত। তো ঠান্ডা হওয়ার পর দেখুন মোটামুটি ঘন হয়ে আসছে। আর এটা যখন বিভিন্ন রকম ফ্রুটস মেশাবো তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। তো সময় নিয়ে একটু তৈরি করবেন, বিকাল বিকাল তৈরি করে এটা ফ্রিজে রেখে দিবেন। আর ইফতারে জাস্ট একটু পাঁচ দশ মিনিট আগে নামিয়ে ফলগুলো মিশিয়ে নেবেন। তো পছন্দ মতো পছন্দ মতো ফ্রুটস মিশাবো, এটা কোনো বাধ্যবাধকতা নেই, যার যার পছন্দ অনুযায়ী মিশাবেন। তো আমি এখানে আপেল দিয়ে দিচ্ছি, একটা আপেল আমি ছোটো করে পিস স্লাইস করে নিয়েছি, আর কিছু আঙ্গুর আমি স্লাইস করে নিয়েছি। আপনারা চাইলে আঙ্গুর লাল আর সবুজটা দিতে পারেন। কিছু কিশমিশ নিয়েছি আর কিছু কাজু আর পেস্তা বাদাম নিয়েছি। তো আপনারা চাইলে এখানে যেহেতু কয়েকদিন পর আমের সিজন, আমও দিতে পারবেন, আমটা দিলেও মনেও ভালো লাগবে। আর আমি মিশাবো বিভিন্ন রকমের ফ্রুটস, আমার কাছে যেহেতু টুটি ফুটি ছিল টুটি ফুটি মিশিয়েছি, এটা দেখার জন্য টেস্ট কেমন লাগে। তো পরে দেখলাম খাওয়ার সময় টুটি ফ্রুটিটা তেমন একটা আমারই ভালো লাগে না, তাই আপনারা চাইলে টুটি ফ্রুটিটা বাদ দিতে পারেন, কারণ এটা অপশনাল, ড্রাই ফ্রুটসটা না দিলেই ভালো, বেটার। আর সবচেয়ে মজা লেগেছে কলাটা, কলাটা অবশ্যই টাটকা একটু কলা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার মানে এটা দেওয়ার পরে দুধের কালারটা সুন্দর থাকবে আর খেতেও মজা লাগবে। তো সরবি কলাটা দিয়ে দিচ্ছি, আমার কাছে অনেক টেস্ট লেগেছে সরবি কলাটা এই দুধের সাথে, যেহেতু দুধটা ঘন আর মালাই। তো মিশিয়ে নিলাম, কারণ এটা কোনো বাধ্যবাধকতা নেই। তবে আনারস কিংবা অন্য কোনো যেগুলো একটু মানে গন্ধযুক্ত দুধের সাথে যায় না সেগুলো মিশাবেন না, আর ঠান্ডা করে মিশাবেন। ঠান্ডা করে মিশালে আপনার ফলের কালার দেওয়ার পর ফলের কালারগুলো চেঞ্জ হবে না, আর ফলগুলোর টেস্ট একই রকম থাকবে। তো যেহেতু কেকের কাজ করি, হাতের কাছে কিন্তু অ্যাভেলেবেল মানে কেকের জিনিসপত্র, তো ভাবলাম একটু কেননা একটু চেরি দিয়ে দিই, চেরি দিলে লাল থাকবে। আপনারা চাইলে কিন্তু আনার দিতে পারেন, আনারটা দিলে ভালো হবে। তো আমার হাতের কাছে আমি যে কয়েকটা ফল ছিল সেই কয়েকটা ফ্রুটস দিয়ে সাজিয়ে নিলাম মজাদার ঠান্ডা ঠান্ডা সাবুদানার fruits dessert. তো এই ডেজার্টটা সাজিয়ে নিচ্ছি। আর এই ডেজার্টটা তৈরি করলাম আমার মেয়ের রিকোয়েস্টে, হয়তো মানে কয়েকদিন ধরে বলতেছে আম্মু এই ডেজার্টটা তৈরি করো, এই ডেজার্টটা তৈরি করো, আমি খাবো। তো যাই হোক সাজিয়ে নিচ্ছি। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। তো যেহেতু বিভিন্ন রকমের ফল দেওয়া হয়, মিষ্টিটা তেমন মানে অতিরিক্ত দিতে যাবেন না, মোটামুটি ব্যালেন্স রেখে দিবেন। এতে করে ফল দেওয়ার পর আপনার খেতে মজা লাগবে।
তো যাই হোক, সাবুদানার dessert তৈরি হয়ে গেলো। আশা করছি আজকের রেসিপিটি অনেক সিম্পল ওয়েতে দেখানোর চেষ্টা করেছি, আপনারাও তৈরি করতে পারবেন। একদম সিম্পল, কোনো রকম প্যারা নেবেন না। হাতের কাছে যা ফল থাকবে সেই ফল দিয়ে বাচ্চাদের সামনে তুলে দেবেন, বাচ্চারাও মজা করে খাবে, কোনো রকম ভেজাল মুক্ত। আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।